আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি বানাবো হচ্ছে সবজি খিচুড়ি। তো প্রথমে আমি এই দেখেন ফুলকপি একদম কেটে নিয়েছি কুচি কুচি করে, আবার কিছু আস্ত রেখেছি, আর মিষ্টি কুমড়াগুলোও কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁপে পেঁপে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে মুগের ডাল আর হচ্ছে পোলার চাল একদম ধুয়ে রেডি করে নিয়েছি। তো মুগের ডালটা কিন্তু একটু আমি ভেজে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম চালটার সঙ্গে, মানে একসঙ্গে আর কি। তো এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল, তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দিলাম দারচিনি আর হচ্ছে সাদা এলাচ। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে 8-10টা কাঁচামরিচ ফালি করে নেওয়া। তো পেঁয়াজ আর হচ্ছে মরিচটাকে একটু নরম করে নিয়ে আমি দিয়ে দিলাম রসুন বাটা 2 চামচ আর হচ্ছে আদা বাটা 2 চামচ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখানে আর কোনো মশলা আমি দেব না। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি এখানে সবজিগুলো সব একে একে দিয়ে দেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো, তারপরে মিষ্টি কুমড়ো, তারপরে পেঁপে, সব কিছু দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে সবজিটাকে একটু আমি কষিয়ে নেব বা ভেজে নেব। তো সবজি থেকে দেখেন পানি বের হয়ে গেছে। তো এই পর্যায়ে সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে চালগুলো। তো দিয়ে দিলাম চালগুলো। চালগুলো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আমি এখানে পানি দিয়ে দেব। তো কোনো কিছুই খেতে ভাল লাগছে না, এই জন্য বললাম যে একটু সবজি খিচুড়ি ঝাল ঝাল করে বানাই, তাহলে ভাল লাগবে, মুখের আর কি রুচি ফিরে আসবে। তো যেই বলা সেই কাজ। তো চাল সবজি ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দেব।
তো ঢাকনাটা খুলে আবারও একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো মনে হচ্ছে পানিটা একটু কম হয়ে গেছে, আর একটু দিতে হবে। তো আর একটু পানি দিয়ে আমি একদম ঢেকে দেবো হওয়া পর্যন্ত। তো এই পর্যায়ে দেখেন মাঝখানে আমি আরও দুবার নেড়ে দিয়েছিলাম। তো আমার সবজি খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি আর সামান্য একটু জিরার গুঁড়ো দিয়ে আমি খিচুড়িটা নামিয়ে নেব। তো খুব সহজ এই সবজি খিচুড়িটা, যেমন ঝটপট রান্নাও করা যায়, খেতেও কিন্তু তেমন মজাই হয় এই সবজি খিচুড়িটা। দেখেন মানে লেটকা খিচুড়ি, সবজি খিচুড়ি বা লেটকা খিচুড়ি যে যেটাই বলুক। তো একদম আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি, দেখেন। তো মাশাআল্লাহ, মুখের রুচি না থাকলে এটা খেলে রুচি ফিরে আসবে। একদম ঝাল ঝাল সবজি খিচুড়ি বা লেটকা খিচুড়ি। তো কিসের সঙ্গে খাবো সেটাও দেখাচ্ছি আমি। এই সবজি খিচুড়িটা কিসের সঙ্গে খেতে ভালো লাগে। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, আলুর ভর্তা, মানে যে কোনো ভর্তা দিয়ে খেতে ভালো লাগে। তো আমি আজকে কি দিয়ে খাচ্ছি সেটা শেয়ার করতেছি। তো ডিম ভাজা, পেঁয়াজি, তারপরে আলুর ভর্তা, এগুলো দিয়ে আর কি খাবো আমরা আজকে। তো যাই হোক, আমার লেটকা খিচুড়ি বা সবজি খিচুড়িটা যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।